মোটরসাইকেল নিয়ে আপনার দুনিয়ায় এত জায়গা থাকতে ওই মোটরসাইকেলে বাস ট্রাকের মাঝখানে ঢোকে, এটা পুরো ইচ্ছা করে ভাই, ফুল ইচ্ছা করে বাস আর ট্রাক।
হুম,
এবং আগের দিনে গত ওই কালকেও আমি দেখাচ্ছি সদীপ রে ভাই, দেখ এই মোটরসাইকেল এত জায়গা, এই ওই ফাঁকাতে যাবে না, ওই ওই দুই গাড়ির মাঝখান দিয়ে যাবে। ওরে কতি কতি ওই মোটরসাইকেল ভাই করলো কি, দুই গাড়ি সেম সেম, ও আপনার আগে বেরোনি, ও কিন্তু পজিশন নিচ্ছে, দুই গাড়ি যখনই এক হবে ও তখনই মাঝখান দিয়ে ঢুকবে। তা মাঝখান দিয়ে ঢুকে ও যদি ব্যালেন্স একটু উনিশ বিশ হয় তাহলে ও ট্রাকের তলে পড়বে না।
অবশ্যই
এরপরে দোষ হবে কার? মোটর পরিবহন এবং ট্রাক, এরা হলো ঘাতক, এরা হলো ঘাতক।
বড় গাড়ির দোষ।
আমরা কিন্তু আপনার যান্ত্রিক শরীরে একটা পিঁপড়েও মারি না।
আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। এই ভিডিওতে আমাদের সাথে আছেন খুবই পরিচিত একজন চালক ইমন ভাই। তাকে কম বেশি সকলেই আপনারা চিনে থাকবেন। এই ভিডিওতে ইমন ভাইয়ের মোটর ডিপার্টমেন্টে কিভাবে আসা এবং তার পরিবহন লাইফে ঘটে যাওয়া কিছু অভিজ্ঞতার কথা জানার চেষ্টা করব। এছাড়া এই ভিডিওটি দুইটি পার্টে ভাগ করা হয়েছে, তার মধ্যে এই ভিডিওটি হচ্ছে প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্ট পরবর্তী ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আশা করছি সকলে আমাদের সাথেই থাকবেন ভিডিওটি শেষ পর্যন্ত। চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
শুরুতে আপনার পরিচয়টা জানতে চাইতেছি, আপনি কি গাড়ি চালাচ্ছেন এবং আপনার নামটা?
এখন তো চালাচ্ছি ফাল্গুনির এই বিজনেস ক্লাস, আর নাম তো মোটামুটি সবাই জানেন, নাম হলো ইমন, আর খান পরে যোগ করা।
আচ্ছা, তো আপনার এই মোটর ডিপার্টমেন্টের শুরুটা হয় কিভাবে, সেই শুরুর গল্পটা জানতে চাইতেছি।
এই পরিবহন চালানোর জন্যই আমার ওই ছোট গাড়িতে হাতে করি, মানে মানে মোটর লাইনে আসা, মানে পরিবহন আমার একটা ছোটবেলার থেকে স্বপ্ন ছিল যে পরিবহন চালাবো।
হুম হুম
হ্যাঁ, সোহাগ পরিবহন, হানিফ পরিবহন, মানে যত পরিবহন আছে অঞ্জে গাড়ির প্রতি ছোটবেলা থেকে একটু দুর্বল ছিলাম। ওই যে এয়ারলকের যে ডাক, হ্যাঁ এইসব ডাক আমার মানে রাত্রিবেলা যখন ঘুমাতাম তখন এই ডাক আমার কানে আসতো, ঠিক আছে।
হুম হুম
আমার ওই তখন থেকেই আমার কিরাস যে আমি যে কোনো কায়দায় আমি পরিবহন চালাবো। আমি কিন্তু দুই হাজার পনেরো সালে আপনার এসএসসি শেষ করেছি। শেষ করার পরে চার বছরের কোর্স করলাম ম্যানগ্রোভ অটোমোবাইলের পরে অটোমোবাইল ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং। শেষ করার পরে চাকরি বাকরি দুই তিন জায়গায় গেছি, কিন্তু চাকরি বাকরির যে অবস্থা দেশের, হ্যাঁ সার্কুলার দেয় ইঞ্জিনিয়ারিং লাইন তো আসলে সার্কুলার দেয় সীমিত অল্প, কিন্তু আপনার অ্যাপ্লাই করে চারশো পাঁচশো, এর ভিতরে সিলেক্ট অলরেডি হয়ে থাকে, হ্যাঁ যে কারা কাদের চাকরি হবে, এরকম ছিনমিন দেখে আর মোটামুটি গাড়ি চালাতে পারি, লাইসেন্স মানে সব আমার অগ্রিম করা, সেইভাবে চিন্তা করলাম তাহলে যেহেতু এই লাইনটা খুব ভালোবাসি তাহলে এই লাইনেই মনোযোগ দিই আর কি।
হুম
তবে ভবিষ্যতে প্ল্যানিং চেঞ্জ হয়ে যেতে পারে, হ্যাঁ ভালো অফার পাইলে চাকরি বাকরি সবকিছু চলতেছে, কিন্তু শখ ছিল যে পরিবহন চালাবো ইনশাল্লাহ। পরিবহন অলরেডি তিন চার বছর চালানো হয়ে গেছে, চারটে পাঁচটা ব্যানার উপরে চালাইছি।
তো এই গাড়ি চালানোর ক্ষেত্রে তো একজন ওস্তাদের প্রয়োজন হয়, যার থেকে গাড়িটা চালানো শেখা লাগে। তো আপনার ওস্তাদ সম্পর্কে যদি কিছু বলতেন।
আমার উস্তাদ তো আমার ভাই, হ্যাঁ, এলাকার ফুফাতো ভাই, সে খুবই একজন বিশাল মনের মানুষ। তার মাধ্যম দিয়েই, তার হেল্পের কারণে খুব শর্ট টাইমের মধ্যেই আমার এই গাড়ি পুরো কমপ্লিট আয়ত্তে নিয়ে আসা। আমি তখন ওই বৈকালে আর কি ম্যানগ্রোভ পলিটেকনিক্যালে পড়াশোনা করি, ওই প্রত্যেক বৃহস্পতিবারে আমার ওই ভাই নাইটে গরু টিপ থাকতো, বেনাপোল থেকে গরু আসতো, আলমডাঙ্গা থেকে গরু আসতো, ওই গরু প্রত্যেক নাইটে নিয়ে গোপালগঞ্জ, তারপরে আপনার বিভিন্ন জায়গায় আর কি নিয়ে আমাদের দিয়ে আসা লাগতো। তা আমার ওই খুব ইচ্ছা ছিল, এখন আমি বাইরে বললাম, তা বললো ঠিক আছে তাহলে প্রতি বৃহস্পতিবার নাইটে তো আমি একাই যাই, তুই আমার সাথে যাস। ওই মাসে চার দিন ওইভাবেই, বেশি দিন না, খুব অল্প টাইমে, একদম অল্প টাইমে আমার হাত ফুল কমপ্লিট করার।
এই পরিবহন জগতে আসার পরে মোট কয়টা ব্যানারের গাড়ি চালানো হয়েছে যদি নামগুলা বলতেন।
নাম পরিবহনে আসার পরে একে travel চালাইছি, হ্যাঁ সর্ব সর্বপ্রথম একে travel চালাইছি আপনার শ্যামনগর থেকে গাবতলী, হ্যাঁ।
মানে সর্বপ্রথম গাড়ি ছিল
তারপরে আপনার এরপর ইগল চালালাম, ইগল ওই যে আমাদের খুলনা থেকে, তারপরে সেবা গ্রিন লাইন চালালাম, সেবা গ্রিন লাইন অল্প কিছুদিন চালাইছি। এরপরে সোহাগ চালালাম এই যে দীর্ঘদিন, প্রায় আড়াই বছর প্লাস তিন বছরের কাছাকাছি। আর এরপরে এখন এই বর্তমানে ফাল্গুনি এসি চালাচ্ছি।
এই মোটর ডিপার্টমেন্টে আসার পরে আপনার কাছে একটা মজার ঘটনা শুনতে যেতেছি।
মজার ঘটনা তো এখন সবসময় ঘটে, হ্যাঁ, জ্যামের ভিতরে জেনে শুনে মানে আমাকে দেখলেই আর কি রাস্তা বিশাল জ্যাম, বিশাল আকারে মনে করেন বিপদে পড়ে আছি, তার ভিতর দিয়ে ভাই বিঘার এত পরিমাণে ভাই বিঘার হয়ে গেছে, হ্যাঁ, দেখলেই ভালোবাসা দিয়ে যে কোনো গাড়ি সাইড মেট দিয়ে দেয়, বের করে দেয়। আর যাত্রী তো যাত্রীর কথা তো বলবোই না, গাড়িতে উঠলেই ভাই আপনি অমুক গাড়ি চালাতেন না, এটাই সব থেকে বড় পাওয়া ভাই।
হ্যাঁ, এটাই।
হ্যাঁ
বর্তমানে তো আপনি ভিডিও টিডিও করতেছেন, তো এই ভিডিও করার ইচ্ছা কোথা থেকে জাগলো আর কি, যদি বলতেন?
হ্যাঁ, ভিডিও করার ইচ্ছা তো তুফান ভাই, আমাদের তুফান ভাই আছে না, আর তুফান ভাইরে দেখে আমার হলো শুরু ভাই ভিডিও করা। হ্যাঁ, তুফান ভাই আমার আসলে খুব কি বলবো, খুব মনে থেকে খুব ভালোবাসি তারে, হ্যাঁ, তার সাথে খুব ক্লোজ সম্পর্ক। তুফান ভাই দিয়ে আমার ভিডিও জগতে আসা ভাই।
তো এই লং রোডে গাড়ি জার্নি করে তারপরে আপনার একটা জায়গায় যাত্রীদের পৌঁছে দেন, হাতেও সময় ওইরকম থাকে না, তো এত জার্নি করার পরে এত কষ্ট করার পরে কিভাবে এইদিকে সময় দেন যদি বলতেন আমাকে।
ভাই এটা হলো ওখানে ওই যে আমার সাথে আমার ভাই আছে, হ্যাঁ, ও প্রচুর পরিমাণে হেল্প করে, সদীপ সাথে ছিল দীর্ঘদিন ধরে, এখনো আছে। হ্যাঁ, সবকিছু মিলায়ে মনের ইচ্ছা শক্তি এবং মানে নিজেদের আর কনফিডেন্স, আমাদের মানে কাজ আমার থেকে ওর পরিশ্রম একটু বেশি, কারণ ও ক্যামেরার আবদারে থাকে, কিন্তু যত যা কিছু ডিরেকশন মিরেকশন ও দেয়, আমি ওদের দুই ভাই মিলে মিশে আর কি এদিকে আগানো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সবার এত পরিমাণে ভালোবাসা পাচ্ছি যে মানে শত কষ্টের মাঝেও মনে চায় যে এটা ভিডিও ছাড়ি।
তো এই মোটর ডিপার্টমেন্টে আসার পরে কখনো মনে হয়েছে যে আমার এই ডিপার্টমেন্টে আসা ভুল হয়েছিল, বা একটা দুঃখের ঘটনা যদি বলতেন?
ভাই দুঃখের ঘটনা, এই যাত্রী একশো বিশ চালালেও তার মন পাওয়া যায় না, ঠিক আছে, একশো চল্লিশ চালালেও মন পাওয়া যায় না, আর আশা করি এক হাজার গতিতে গাড়ি চালালেও যাত্রীর মন পাওয়া যাবে না ভাই। হ্যাঁ, সবথেকে খারাপ লাগে এই জায়গায় যে মানে আমরা তো রেগুলার গাড়ি চালাই, আমরা তো বুঝি যে কোন কোন দিন আগে গেলাম কোন দিন পিছিয়ে আসলাম। মনে করেন যে মাঝে মাঝে টাইমের থেকেও আধা ঘন্টা এক ঘন্টা বেশি গেলেও তারপরেও যাত্রী মনে করেন যে লাভার পরে কয় ভাই কি চালালেন, কিভাবে আসলেন, আরো আগে আসা যেত, এরকম। মানে যাত্রীর মন পাওয়া যায় না ভাই, যাত্রীর মন পাওয়ার আশা কখনো করিও না।
তো ভাই আপনি গাড়ি চালাচ্ছেন চালাচ্ছেন হঠাৎ করে আপনার সামনের গাড়িটা অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনার শিকার হয়ে গেল, তো এরকম দুর্ঘটনা দেখেছেন সরাসরি কখনো?
হ্যাঁ হ্যাঁ ভাই দেখেছি ভাই।
এরকম একটা ঘটনা যদি বর্ণনা দিতেন।
তখন তো আপনার আহ, তখন তো আহ, প্রথমে আমি হলো কোনো আপনার উত্তরবঙ্গের একটা গাড়ি চালাতাম, মাছের গাড়ি। তা মানে বৃষ্টি কুয়াশার মধ্যে, হ্যাঁ, তখন আমার সিরাজগঞ্জের আগে ভাই, মানে আমার আগেই রাস্তার ভিতরে আপনার একটা ট্রাক কাপ, মানে তেলের গাড়ি, ঠিক আছে, তেলের গাড়ি আপনার মানে এক গাড়ির পিছনে মারি দিচ্ছে ভাই, দিয়ে মানে ফুল রিপিট, ড্রাইভার রিপিট হয়ে পড়ে আছে। এখন আমার তো হলো কোনো সকালবেলা বাজার ধরাতে আটটার ভিতরে বাজার ধরানো লাগে, আমার হাতে মনে করেন যে এখনো দুইশো কিলো যাওয়া লাগবে, হাতে অল্প টাইম। এখন আমি ওই গাড়িটা দেখে রাস্তার মাঝখানে আলো জ্বালা দেখে আমি টের পাইছি যে মনে হয় দুর্ঘটনার শিকার হয়েছে। এখন আমি মানে যখনই ওভারটেক করলাম তখন ওই ড্রাইভার চোখের দিকে আমার চোখ পড়ে গেছে, আর ওনার ওই আকুতি মিনতি দেখে, ঠিক আছে, আমার মাছের পাটিও আমার গাড়িতে বসা, আমি আপনার ওই গাড়ি উম, মানে যাইতে যাও যায়নি, ব্রেক করে বাইক চাপাই দিচ্ছি। দেওয়ার পরে এখন দেখতেছি কি যে কোনো গাড়ি দাঁড়াচ্ছে না ভাই, সবাই চলে যাচ্ছে। এখন আমি ওই মাছের পাটি করছে ভাই যাবেন না, আমি বললাম ভাই যাবো, এই লোকটারে যদি বাঁচানো যায় তাহলে বাঁচায় থুয়ে যাবো ভাই, লাগে আমি একটু টাইনে যাবো, সমস্যা নেই। পরে গাড়ি সাইড করে দেওয়ার পরে এবার আমি দাঁড়ানোর পরে তিনটে গাড়ি সিগন্যাল দিতে কেউ দাঁড়ায়নি। এরপরে যাক, তারপরে সিগন্যাল দেওয়ার পরে গাড়ি তিন চারটে দাঁড়াইছে, দাঁড়ানোর পরে আমরা সবাই থাকি থেকে আরো প্রায় বিশ পঁচিশটা গাড়ি দাঁড়ায় গেল, সবাই মিলে সেই ড্রাইভার বাইরে সিনিয়র তারে আহ, ওই স্টিয়ারিং এর ভিতরে এইভাবে পেঁচায় গেছে যে সর্বোচ্চ তার মনে আর আধা ঘন্টা মনে হয় ওয়েট করলে ওই জায়গায় সে মনে করেন যে মারা যায়। এরপর আপনার ট্রাক মিটাক দিয়ে সামনে গাড়ি মারি দৌড়ি মারি মানে যত যা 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 কিছু ছিল সাপল লেবার ইমার দিয়ে সবাই আর কি লাগে, তারে উদ্ধার করে আবার হাইওয়ে থানায় ফোন টোন দিয়ে একটা অ্যাম্বুলেন্স আনার পরে তারে অ্যাম্বুলেন্স দেওয়ার পরে তারপরে আমি ওই জায়গাতে যাই, যে যেহেতু গাড়ি আমরাও চালাই, এরকম বিপদ যদি আমার হয় তাহলে আমি যদি না আগাই তাহলে আরেকজন কিভাবে আগাবো, ওই মনের থেকেই আর কি ঘাই দিলো, ওই যার কারণে আমি ওই কাজটা করলাম।
হ্যাঁ,
এরকম দুর্ঘটনা শিকার আরো অনেকেই হয়েছে, অনেকেই রাস্তাঘাটে হেল্প করেছে।
এছাড়া বাসের পারাপারির কারণে বা চাপাচাপি করার কারণে এরকম কোনো দুর্ঘটনা দেখেছেন?
বাসের পারাপারি দুর্ঘটনা দুর্ঘটনা তো আছে ভাই, কিন্তু মানে অল্প সীমিত, লুকিং গ্লাস উড়ে গেছে কিংবা গাছের সাথে বাড়ি খাইছে এরকম। হ্যাঁ, আর তারপরেও ঘটনা নেই ভাই, ঘটনা অনেক ঘটনা আছে ভাই। হ্যাঁ, আসলে এগুলো বললে আহ, হয়তো কারো মাইন্ডে লাগতে পারে, দরকার নেই।
হুম হুম
তবে একটা কথা বলবো, সেটা হলো সবাই একটু সাবধানে চলে, রাস্তাঘাটে দুর্ঘটনা একটু কমে পায়, এই পারাপারির কারণেই ঝামেলা।
এটাই।
হ্যাঁ, ও আগে যাচ্ছে আমিও আগে যাবো, এই জিনিসটা আহ, খুবই অপছন্দনীয় আমার। আমার কাছে কথা হলো যে আমার যেটুকু যতটুকু আছে আমি তার তার থেকে কমে যাই। আমার যদি স্পিড যদি একশো চল্লিশ থাকে, আমি এরকমের একশো বিশেও না, আমি একশোর ভিতরে যাওয়ার চেষ্টা করি, যে আমার হাতে আমার লিমিটের ভিতরে থাকে, লিমিটের ভিতরে দা- বাইরে যাওয়ার কোনো অপশন আমার কাছে নেই।
তো কখনো এমন হয়েছে যে আপনার গাড়ি চালানো অবস্থায় দুর্ঘটনা হতে গিয়েও হয়নি, এরকম সিচুয়েশনে পড়েছেন কখনো?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ নিজের হাতে তিন চারবারের উপরে বাঁচাই দিতে পারে।
এরকম যদি ঘটনাগুলো বলতেন।
দুর্ঘটনার শিকার বলতে আপনার আহ, রাত বাজে আপনার দুইটা, দুইটার পরেই নাকি যদি আহ, ভাঙা টোলে থেকে বেরোয়, আপনার টোলের থেকে ওই যে ভাঙা বাজার, এই রাস্তা তো আপনার পুরো ক্লিয়ার, আর ওইখানে তো আশি আপনার সর্বনিম্ন গতিতে দেয়া আছে যে আশি স্পিডে যাওয়া যাবে। আর টোল দেওয়ার পরে ও টোল ওইখানে ওইখানে দাঁড়ানো, আমি বললাম সজীব উঠে আমার এই কাছে এসে পড়। কারণ আমরা ওই গল্প করতে করতেই যাচ্ছি গাড়িতে, কিন্তু সবাই ঘুমাচ্ছে, সবাই বাজার আমরা তিনজনই টোল দেওয়ার পরে তো আর আমরা তো আর ঘুমাবো না।
সবাই ঘুমালো, আমি তো আর ঘুমাচ্ছি না। এখন ওই টোল দেওয়ার পরে সুপারভাইজার আমরা গল্প করতে করতে যাচ্ছি ভাই।
সেটাই।
এখন ওই ভাঙা বাজারের মুখে ওই যে যে পকেট রাস্তা, আমরা দেখতেছি যে রাস্তা ফুল ক্লিয়ার। হ্যাঁ, তারপর ওই জায়গাটাই আপনার মানে রাত বাজে দুটো, একদম আশেপাশে কোনো কিছু নেই, একদম ফুল ক্লিয়ার, আমরা তিনজনই দেখতেছি। আমি ওরে ডাক দিয়ে পাশে বসালাম, বসানোর পরে এখন যাচ্ছি, হঠাৎ করে ভাই মানে একদম আমিও বাজারে ঢুকবো, হঠাৎ করে ডান পাশে ট্রাক আমার সামনে আসার পরে এখন মানে কোনো কিছু করার নেই, ওই ট্রাক একেবারে আমার সামনে, মানে ব্রেক করে আমি জমাবো এরকম কোনো অপশনও নেই, যদি দশ গতি থাকে সে দশ গতিতেই লাগবে। যাক গতি আমার মোটামুটি লিমিটের ভিতরেই ছিল, লিমিটের বাইরে যায়নি। এখন যাইয়ে যেভাবে ও আমার সামনে আসছে, যদি আল্লাহ রহমত না করতো তাহলে আমাদের মানে বাঁচা তো দূরের কথা, মানে সামনে কিছু থাকারই কথা না ভাই, মানে এতটা একটা বিভৎস একটা সিন হয়ে যেত। এখন ও সামনে পড়ে চলে আসছে, আসার পরে ও কিন্তু কেবিন, ও যখন দেখেছে যে ওর কেবিন শুধু আমার লাগতেছে, ও করছে কি আপনার গাড়ি টান দিয়ে আরো আগায় দিয়েছে, দিয়ে পুরো বডি আমার সামনে দিয়ে দিয়েছে। ওরা আপনার লোড গাড়ি।
হুম
এখন মারার পরে ও যাচ্ছিল ঢাকার দিকে, ইউটার্ন নিয়ে ঢাকার দিকে, মানে গাড়িতে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে ওর গাড়ি কিন্তু খুলনার দিকে চলে যায়। পরে গাড়ির ভিতরে সবাই ঘুমাইছিল, চিল্লে মিলে ঠেলে উঠেছে, বাজার মাজার বাজারে পুলিশও আসে ওই সময়টাই, গিয়ে বলে পুলিশ ব্রেক করে দাঁড়াইছে। এখন ওই জায়গার বাজারের সিন সবাই দেখেছে কার দোষ আর কার দোষ না। এরপরে আপনার ও মাইরে দিয়ে ভাই ও কিন্তু চলে যায় গাড়ি নিয়ে, ও কিন্তু দাঁড়ায়নি। এখন আমি ওরে ডাক দিয়ে সদীপরে বললাম তোর কিছু হয়েছে? বললো যে না ভাই আমার কিছু হয়নি। সুপারভাইজার এখানে পড়ে গেছিল, ও বললো ভাই আমার কিছু হয়নি। আমি দেখলাম যে না আমারও কিছু হয়নি। এবার আমি গাড়ি থেকে আপনার দরজা খোলা যাচ্ছে না, জানলা দিয়ে লাভিছি। লাভার পরে দেখেন আল্লাহর কি রহমত যে এই ভিডিও করি বিধায় গাড়ি থেকে লাভার পরে এখানে একটা মাইক্রো গাড়ি এসে দাঁড়ায়। ও আগে থেকেই ছিল। এখন ও আমার দেখে বলতেছে ইমন ভাই আপনি? আমি বললাম ভাই আমার এখন এই গাড়িটা আমার ট্রাকটা ধরে দেওয়া লাগবে ভাই। এখন ও আর কোনো কথা না ভাই, আমার গাড়িতে উঠে নিয়েই টান ট্রাকের পিছনে। এবার সামনে যে হাইওয়ে পুলিশ ছিল তারাও কিন্তু ওই ট্রাক ধরার জন্য আগায় গেছে ভাই। এখন আমি প্রথমে ট্রাক যাচ্ছে, পরে হাইওয়ে পুলিশ, পরে আমি মাইক্রো নিয়ে যাচ্ছি। এখন পুলিশ কিন্তু ট্রাকটা সিগন্যাল দিচ্ছে ভাই, ট্রাক কিন্তু দাঁড়াচ্ছে না ভাই, ঠিক আছে। এখন পুলিশ কিন্তু এক পর্যায়ে হাল ছেড়ে দেওয়ারই মতন, কারণ সামনে গেলেই ভাই ওড় হয়ে দেবে।
হুম
হ্যাঁ, এখন ওই মাইক্রো ড্রাইভার করলো কি, ও আমি মানে আমিও কিন্তু মানে চিল্লাচ্ছি গাড়ির ভিতরে যে গাড়ি থামা গাড়ি থামা। মাইক্রো ড্রাইভার করতে ভাই ও যদি খুলনা পর্যন্ত যায় তাও খুলনায় তো আমি আপনারা ধরে দেবো, আপনার টেনশন করা লাগবে না। পরে একটা কালভার্টের মুখে যাই আমরা আর করে দিয়ে গাড়ি দাঁড়াইছি, দাঁড়ানোর পরে পুলিশও চলে আসে। আসার পরে আমিও ড্রাইভারে বললাম যে ভাই ভুল কার সেটা পরে, আমি যে এখনো সুস্থ আছি এটা আল্লাহর কাছে অশেষ রহমত, আপনার গায়ে কেউ হাত দেবে না, আপনার আমার সাথে থানায় যাওয়া লাগবে ভাই। হ্যাঁ, পরে ওই জায়গায় অনেক জোরাজোরির পরে সে তো বুঝতেই পারছে কার ভুল কার অন্যায়। এখন ওই ড্রাইভার মোটামুটি ভয় পাচ্ছিল। আমি বললাম ভাই আপনার গায়ে কেউ একটা ফুলের টোকাও দেবে না, আমি আপনার নিয়ে জাস্ট গাড়িটা থানায় ঢুকুন, আর কোনো কথা নেই আপনার সাথে। এরপরে গাড়ি আপনারা ওই হাইওয়ে থানায় গাড়ি ঢুকে দিলাম ভাঙায়। দেওয়ার পরে আপনার ওই সেই ড্রাইভার, ট্রাক ড্রাইভার এবং হেল্পার দুইজনের কাছে আমার স্বীকারোক্তি এবং ভিডিও নিয়ে আসে যে কার অন্যায় কার ভুল। হেল্পার সম্পূর্ণ বলতে ভাই আমাদের ভুল, ড্রাইভারও লাস্টে বোঝেনি তো, ড্রাইভার ড্রাইভার কেউ তো কারো ভুল স্বীকার করতে চায় না, কিন্তু সর্বশেষ সে নিজের মুখ দিয়ে বলেছে যে ভাই ভুলটা আমার, আমি হুট করেই আপনার সামনে চলে গেছিলাম।
হুম হুম
তা এরকম আরো এরকম ঘটনা আছে যে চাপ মানে একসাথে যাচ্ছি, একই রোডের গাড়ি, ও আমারে দেখে আমার সাথে পারাপারি করতে মনে করেন হাই রিস্ক নিয়ে গাড়ি ঢোকাই দিতেছে, আমার মনে করেন বাদ দিয়ে আইল্যান্ডের উপরে উঠে যাবো, মানে গাড়ি ঘষাও লাগে গেছে, হ্যাঁ ব্রেক করে কন্ট্রোল করেছে। আর নাহলে ওই জায়গায় মানে এরকম দুর্ঘটনার অনেকই আছে রাস্তার ভিতরে, রাস্তার ভিতরে পরিবহন চালানোকালীন অনেক দুর্ঘটনার শিকার হয়েছে ভাই, সেগুলো সব বড় থেকে ছোট হয়ে গেছে। এই শুধু আপনার এখন তো আল্লাহর রহমত এবং বাপ মার দোয়া এবং ভালোবাসা।
হ্যাঁ,
আর সবচেয়ে মজার কথা ভাই, মাইক্রো ড্রাইভারে আমি এখনো পর্যন্ত খুঁজি তারে, হ্যাঁ তা আসলে ওই দিনকে তো আমি ছিলাম ব্যস্ত, একটা দুর্ঘটনার শিকার, আমি তার সাথে আসলে সেভাবে কথা বলতে পারিনি, তবে সে আমার যে হেল্প করেছে এটা আসলে বললে আর কি এর কোনো তুলনা নেই ভাই। কারণ ওই ট্রাকটা ধরে দেওয়ার কারণেই কোম্পানি থেকে আমার উপরে কোনো প্রেশার আসেনি এবং ট্রাক জরিমানা দিছিল। আর কোম্পানির লোকের কাছে হস্তক্ষেপ করলাম যে ভাই এই যে ড্রাইভার, এই যে গাড়ি, আমার কোনো অন্যায় কি আছে কি নেই আপনারা যাচাই বাছাই করে নেন।
হুম,
তাই এটা কিন্তু শুধুমাত্র ওই মাইক্রো ড্রাইভার যে ভাই ছিল আমার, তার কারণেই কিন্তু এটা হয়েছে।
সম্ভব হয়েছে।
আর এই সম্ভব হয়েছে এই যে ভিডিও করি, আপনাদের ভালোবাসা, আপনাদের ফেস পরিচিত, এখন যে কোনো একটা বিপদে আপদে পড়লেই সেখানে ভালোবাসার লোকজন অটোমেটিক চলে আসে ভাই। তো এটা একটা বড় পাওয়া ভাই আমার জীবনে।
হ্যাঁ, ভিডিও।
তবে আমার কাছে কথা হলো যে ভিডিও বানাই ঠিক আছে, কিন্তু কারোর ক্ষতি হবে কিংবা কারোর উস্কানিমূলক এরকম কোনো ভিডিও আমি কখনো করিনি আর কোনোদিন করতেও চাই না।
হুম হুম, সেটাই।
আমার কাছে কথা হলো যে এটা হলো আমার একটা শখের জায়গা ভাই, আমি চাই না যে আমার শখের কারণে কারোর একটা ক্ষতি হয়ে যাক, এই জিনিসটা আমি সবসময় খেয়াল করি
আর হুম, আর অনেকে আছে ভাইরাল ড্রাইভার দেখলে তার পিছ মানে পিছন লাগে বা হ্যাঁ,
ভাই। লাগে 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 ভাই, আমি নিজে থেকে ছাড়ে দিই। ওর কাছে সজীবের কাছে শুনে থাকেন, আমাদের এমন রাস্তাঘাটে চললে বহুত ভালোবাসার লোকদের সাথে দেখা হয়, সবাই তো এক মিনিটে দেখে না, এখন সবাই একটু ভিডিও মিডিও করতে যায়, আমি নিজেই থেকেই ভাই নিজে কোনো পাড়া পারি না।
হুম হুম হুম।
আমার কাছে কথা হলো তো আমি নিজেই ভাই হাত দিয়ে বের করে দিই, আমি টাটা দিয়ে দিই ভাই ঠিক আছে যান সমস্যা নেই।
তো তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলার আছে নাকি?
উদ্দেশ্য যে ভাই গাড়ি ওভারটেক করলে যে ভাইরাল হওয়া যায়, এটা কিন্তু একদম পুরো ভুল কথা ভাই।
হ্যাঁ,
আপনি কষ্ট ভিডিও একটু কষ্ট করেন, আপনার ভিডিও কোয়ালিটি ভালো করেন, আপনার কন্টেন্ট ভালো করেন, ইনশাল্লাহ আপনারও সফলতা আসবে। তবে এটা ওই যে এখন শখ হলো, শখ করলে থামে থাকলেই হবে না, আপনার যদি ইচ্ছা থাকে যে আমি অনলাইনে কিছু করবো, আপনার লাগে থাকতে হবে, সেটা আপনি ছয় মাসেও পাতে পারেন, এক বছর পাতে পারেন, দুই বছর পাতে পারেন, তবে কষ্ট করলে অবশ্যই আপনি ফল পাবেন।
সেটাই, কাজ করতে হবে। হুম, অবশ্যই।
কিন্তু এই যে গাড়ি ওভারটেক করে ভাইরাল হওয়া যায়, এটা হলো সম্পূর্ণ ভুল ভাই।
হ্যাঁ, এটা
এই চিন্তা যদি কেউ থেকে থাকেন তাহলে আমি বলবো যে এই চিন্তাতে বেরোয় আসেন ভাই।
হ্যাঁ, এটা নিজের ক্ষতি, কোম্পানির কাছে বদনাম, মানুষের কাছে বদনাম।
হ্যাঁ, মানুষের কাছে বদনাম
তবে যাই হোক, এই রাস্তাঘাটে যে দুর্ঘটনাগুলো ঘটে এগুলার মূল কারণ আপনি কি বলে মনে করেন?
ভাই। এগুলোর মূল কারণ, আপনার মূল কারণ কারণ তো বলতে গেলে আমাদের দিকে চলে আসে। আমরা ড্রাইভাররা যদি একটু সতর্ক হয়ে চলি, হ্যাঁ, তাহলে দুর্ঘটনা কমে যাবে। কিন্তু দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্ট ভাই, হ্যাঁ, সেটা আমার ভুল হোক কিংবা পথচারীর ভুল হোক, যারই ভুল, ভুলের মাধ্যম দিয়ে কিন্তু আপনার এই দুর্ঘটনার শিকার। দুর্ঘটনা একেবারে কমানো যাবে না, তবে ক্ষতি থেকে বাঁচা যাবে যদি আমরা লিমিটের ভিতরে চলি। তাহলে দেখা গেল যে আপনার দুর্ঘটনা হবেই, মানে যেহেতু মোটর গাড়ি, হ্যাঁ, রাস্তায় চলতে গেলে দুর্ঘটনা এক মানে হবেই ভাই, এ কেউ ঠেকাতে পারবে না। হ্যাঁ, এখন সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা নিজেরা যদি একটু কন্ট্রোলে চলতে পারি তাহলেই দুর্ঘটনা রোধ করা যায় ভাই।
হ্যাঁ, এছাড়া এই গাড়ি চালানো অবস্থায় এই মাইক্রো বলেন, প্রাইভেট কার বলেন, বাইক বলেন, সিএনজি বলেন, এদের কারণে আপনাদের সমস্যা হয় নাকি?
ভাই এদের কারণে সমস্যা হয় ভাই, একটু আধটু না মারাত্মক সমস্যা হয়। সেটা হলো আমাদের কাছে তো অনেক বড় গাড়ি ভাই, এই গাড়িটা কিন্তু ছোট না ভাই। আর এই যে মোটরসাইকেল প্রাইভেট, মানে এরা কি করে, যে হয় ভাই তুই চলে যা, আর তাহলে তুই আমার ছাড়ে দে।
হুম, ছেড়ে।
এরা কি করে জানেন, যখন এদের কাছে যাওয়া হয় না তখন এদের ভিতরে আল্লাহ জানে দোষ চলে আসে, আসার পরে ওরা একটু টান ধরে রেখে দেয়। হ্যাঁ, মানে এরা কখন ব্রেক করে জানেন, যখন মানে দুর্ঘটনা হবে হবে, ওর কারণে আমি একটা চাপ খাইয়ে যাচ্ছি, আমিও যাচ্ছি ও যাচ্ছি, হয় তুই আমার ছাড় আর নাহলে আমি তোরে ছাড়ে দিই।
হুম
প্রাইভেট ওয়ালারা করে কি, ধরেন পরিবহন পাইছে যাচ্ছে, যেই ওদের মানে বাম্পারের কাছে চলে যায় না তখন ওরা আবার টান শুরু করে দেয়। এবারে এমন জায়গায় যে ব্রেক করে যে জায়গাতে আমি ব্রেক করলে আমি কন্ট্রোলে থাকতে পারবো না। এই মোটর সাইকেলও এরকম ভাই সেম, সারা রাস্তা ভালো সমস্যা নেই, যেই মনে করেন যে পরিবহন পরিবহন দেখবে ও রাস্তার হরেন দিলে রাস্তার মাঝখানে চলে আসে।
হুম
হ্যাঁ, ওই যে সাইডে যে রাস্তাটা দেওয়া, আমি একটা কথাই বলবো, যারা এই যে মোটরসাইকেল চালান তাদের কাছে একটা রিকোয়েস্ট, সেটা হলো আপনার হাইওয়ে এক্সপ্রেস চলতে গেলে ভাই আপনারা একটু সাইডে যাবেন ভাই, বিশেষ করে পদ্মা সেতু রোডে মোটরসাইকেল কি করে রাস্তার মাঝখানে ভাই, হরেন দিলে ওরা সত্যি চায় না ভাই।
হুম
হ্যাঁ, তাই এক্সপ্রেস রোডে তো আসলে এগুলো তো অন্যায়, আপনার জন্য তো সাইডে লেন করা আছে, পরিবহন কখনো ওই লেনে ঢোকে না ভাই।
হুম
আর এই আরো কিছু ভাই ব্রাদার আছে তারাই মোটরসাইকেল নিয়ে আপনার দুনিয়ায় এত জায়গা থাকতে ওই মোটরসাইকেলে বাস ট্রাকের মাঝখানে ঢোকে, এটা পুরো ইচ্ছা করে ভাই, ফুল ইচ্ছা করে বাস আর ট্রাক।
হুম
এবং আগের দিনে গত ওই কালকেও আমি দেখাচ্ছি সদীপ রে ভাই, দেখ এই মোটরসাইকেল এত জায়গা, এই ওই ফাঁকাতে যাবে না, ওই ওই দুই গাড়ির মাঝখান দিয়ে যাবে। ওরে কতি কতি ওই মোটরসাইকেল ভাই করলো কি, দুই গাড়ি সেম সেম, ও আপনার আগে বেরোনি, ও কিন্তু পজিশন নিচ্ছে, দুই গাড়ি যখনই এক হবে ও তখনই মাঝখান দিয়ে ঢুকবে। তা মাঝখান দিয়ে ঢুকে ও যদি ব্যালেন্স একটু উনিশ বিশ হয় তাহলে ও ট্রাকের তলে পড়বে না।
অবশ্যই
এরপরে দোষ হবে কার, মোটর পরিবহন এবং ট্রাক, এরা হলো ঘাতক, এরা হলো ঘাতক।
বড় গাড়ির দোষ।
আমরা কিন্তু আপনার যান্ত্রিক শরীরে একটা পিঁপড়েও মারি না ভাই, হ্যাঁ একটা পিঁপড়েও কিন্তু মারি না, কিন্তু তারপরেও মানুষজনের কাছে আমরা খারাপ।
হুম
সব থেকে কষ্ট লাগে ভাই একটা জায়গায় কি জানেন, যে দুর্ঘটনা ঘটার পরে কি জন্য যে ঘটলো এটা কেউ জানতে চায় না ভাই।
হুম
হ্যাঁ, ওই বাসের ড্রাইভার অ্যাক্সিডেন্ট করলেই কি নেশা করে সবাই, গাড়ি মাল খেয়ে চালাচ্ছে, গাড়ি এই করে চালাচ্ছে ওই করে চালাচ্ছে, এগুলো হলো সম্পূর্ণ একটা ভুল ধারণা মানুষের, মানে কি বলবো কমন সেন্স নেই।
হুম।
একটা মানুষ নেশা, আমি তো সিগারেট বিড়ি তো খাই নে ভাই একদম, নেশা তো দূরের কথা, এরপরে মানুষজন কি করে নেশা করে গাড়ি চালাচ্ছে। এই কথাগুলো এই চিন্তাধারাগুলো থেকে বেরোয় আসা আমি মনে করি ভালো হয় ভাই সবার জন্য। এগুলো আসলে খুবই কষ্টকর কথা
তো ভাই আপনি তো এই পরিবহনে আছেন, পরিবহন সেক্টরে আছেন, এই সেক্টরটাকে অনেকে নিচু চোখে দেখে, তো এই বিষয়ে আপনি কি বলতে চাচ্ছেন?
ভাই। নিজ চোখে দেখে আসলে আপনার একটা সময় পরিবহন সেক্টরে অশিক্ষিত লোক ছিল ভাই, কিন্তু এখন কিন্তু নেই একদম। যদি একশো ভাগের ভিতরে এখন বিশ পার্সেন্ট আছে, আর আশি পার্সেন্ট লোকই কিন্তু শিক্ষিত ভাই। হ্যাঁ, এই যে এই যে সুপারভাইজার, এই যে ড্রাইভার, এখন কিন্তু বর্তমানে এসএসসি পাশের নিচে কোনো সুপারভাইজার তো not allow ভাই কোম্পানিতে। এবং আমি আমার কথাই বলি, সেটা হচ্ছে আমার গোষ্ঠীতে কিন্তু কোনো ড্রাইভার নেই ভাই, কিন্তু আমি পরিবহন ভালোবাসি বিধায় পরিবহনে আছি। আমি কিন্তু আপনার দুই হাজার পনেরো সালে এসএসসি দিয়েছি, আপনার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছি, আমি চাকরি করিনি ভাই। আমার এই পেশাটা ভালো লাগেছে, আমি এই জন্য চলে আসছি। আমি এখনো পর্যন্ত আমি আমার বাপের সাথে বসে ভাত খাতে পারিনি, ঠিক আছে, আমার বাপের সাথে আমার এখনো পর্যন্ত ওই তুই এই গাড়ি চালাস, এই ডিপার্টমেন্ট ভালো না, হ্যাঁ এটা খারাপ জায়গা, সবাই গালিগালাজ করে, তারপরে বিভিন্ন নিচে কথা বলে, নেশাপানি করে, হ্যান ত্যান। আমার কাছে কথা হলো কোনো পেশা ছোট না ভাই, হ্যাঁ সবাই সম্মান করা উচিত।
হুম।
এবং আর একটা কথা সবাইরে বলি, সেটা হচ্ছে আপনারা একটু ভালোবাসাতে কথা বলবেন, একটু সম্মান করবেন। এই সেক্টরে যারা আছে সবাই কিন্তু আপনার নিজে যান বাজি রেখে আপনাদের হেল্প করে, ড্রাইভার, সুপারভাইজার, হেল্পার যদি একটা দুর্ঘটনার শিকার আগে কিন্তু আমাদের পথেই যায় ভাই। হ্যাঁ, তারপরেও মানুষ কেন যে নিচে চোখে দেখে আল্লাহ জানে। আবারই একটাই রিকোয়েস্ট থাকবে আমাদের, সবাই একটু ভালোবাসাতে কথা বলবেন। আপনার কাছে টাকা পয়সা কোনো কিছু চাচ্ছি না, আপনাদের কাছে অল্প একটু সামান্য একটু ভালোবাসা দিলেই আমরা খুশি। যে কোনো একটা হেল্পার সুপারভাইজার একটা ভালোবাসা দিয়ে দেখেন, তার জন্য আপনারা কলজি কাটে দেবে ভাই।
তো এই রাস্তাঘাটে গাড়ি চালানো অবস্থায় অনেক যাত্রী তো অনেক কিছু বলে, তো তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে নাকি?
তাদের উদ্দেশ্যে বলবো একটা কথাই, যে আপনি যে কথা উস্কানিমূলক কথা বলেন না কেন, একজন ড্রাইভার যদি বুদ্ধিমান হয় তাহলে সে কখনো আপনার কথায় কান দেবে না। হ্যাঁ, আর বলে ভাই যাত্রী অনেক রকম অনেক কথা বলে, হ্যাঁ ওই কিছু যাত্রী আছে না, ওর একা একা ব্যস্ততা, কিন্তু পুরো গাড়ি মাথায় ফেলা দেয়। হ্যাঁ, তা আমার কাছে কথা হলো যাত্রীর উদ্দেশ্যে একটা কথা বলবো যে আপনারা হাতে টাইম বাঁধতে আসবেন না যে ভাই আমার এক ঘন্টার ভিতরে অমুক জায়গায় যাওয়া লাগবে। আপনার যদি এক ঘন্টা সময় নিয়ে যদি লাগে তাহলে আপনি বাসা থেকে দুই ঘন্টা আগে বেরোবেন। আপনার একার কারণে আমরা আমাদের রিস্ক নেবো না। আর এটা কেউ নেয় না ভাই, কোনো ড্রাইভারই নেয় না যে আপনি মনে করেন যে আপনি গাড়িতে চল্লিশ জন যাত্রী আছে আমার, আপনি একা মনে করেন যে বিপদে পড়ে গেছেন, আপনার এক ঘন্টার রাস্তা আপনার ষাট চল্লিশ মিনিটে যেতে হবে, এটা অসম্ভব ভাই। এটা আপনার একা সুবিধা দেখলে হবে না, গাড়ি যে চালাচ্ছে তার উপরে ডিপেন্ড করে, রাস্তার উপরে ডিপেন্ড করে যে আমি কিভাবে যাবো। রাস্তা ফাঁকা নেই, আপনি পিছনে বসে ভাই কিছু যাচ্ছে শোনেন, সামনে জ্যাম, ও ফোন টিপতেছে, ফোনে তো উঠে যাবে, এ ভাই যান না কেন, দাঁড়িয়ে আছেন কি জন্য?
হুম।
এই সময়টা কিরকম লাগে বলেন?
তাহলে
এখন আমি যদি কাউন্টার দিই তাহলে তো গ্যাঞ্জাম বেঁধে যাবে।
হুম।
একদম চুপচাপ, এমন এমন সময় এমন এমন পরিবেশ আসে যে একদম মানে নিজেরে নিজেরে কন্ট্রোল করা অসম্ভব হয়ে যাবে। তারপরেও যেহেতু সার্ভিস গাড়ি চালাই, আর চাই না যে কারোর মনে একটা কষ্ট দেবো।
হ্যাঁ।
মানুষ যেসব কথা বলে আসলে ড্রাইভার, হেল্পার, সুপারভাইজাররা অনেক কষ্ট পায় ভাই। হ্যাঁ, এমন এমন কথা বলে যেগুলো শুনলে আসলে বুক ফাইটে যায়, তারপরেও কিছু বলি না, ঠিক আছে। তা এগুলো হলো ঘটনা। আর যাত্রীদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে যে ভাই আপনারা হাতে সময় নিয়ে বের হন বাসা থেকে।
আপনি তো পূর্বে ওয়ান জি গাড়ি চালিয়েছেন, এখন অশোক লেল্যান্ডের এটা কত বারো মিটার নাকি বারো মিটার?
হ্যাঁ হ্যাঁ বারো মিটার, বারো মিটার
হ্যাঁ, মানে এই দুইটা গাড়িকে যদি পার্থক্য করা হয় তাহলে কোনটা আপনার কাছে বেশি ভালো লাগে?
ভাই। অঞ্জের সাথে অঞ্জের সাথে কোনো পার্থক্য হবে না কোনো কিছু। অঞ্জে গাড়ি অঞ্জে গাড়ি, আর লিলেন গাড়ি লিলেন গাড়ি।
হুম।
এখন গাড়ি যে গাড়ি যেরকম তার সাথে সেরকমই চলতে হবে। এখন আমি অঞ্জে চালাই আসি তো আমি এই এই দিয়ে তো অঞ্জের ফিল পাবো না। অঞ্জের ব্রেক সিস্টেম, ক্লাচ সিস্টেম, আপনার অ্যাক্সিলেটর সিস্টেম সব কারেন্ট
অনেকে বলে যে অশোক লেল্যান্ডের বারো মিটার ওয়ান ওয়ান জিও পারে না নাকি এরকম কিছু?
ভাই। ওই পারে না পারে না ওটা ভুল। ওটা হচ্ছে আপনার এই অঞ্জে গাড়ি লিলেন গাড়ির কিন্তু আপনার স্পিড যখন ওঠে ভালোই ওঠে ইনশাল্লাহ, সমস্যা নেই। অঞ্জে গাড়ি ফেলাই থেকে যেতে পারবেন। অঞ্জে গাড়ি যদি মনে করেন যে যায় তো ওর পাঁচলাই পাঁচলাই একসাথেই ঢুকবো, সমস্যা নেই। কিন্তু এর কিন্তু ব্রেক ক্যাপাসিটি কিন্তু খুবই দুর্বল ভাই।
এখন এই ওয়ান জায়গার সাথে তো আমি লিলেন গাড়ি নিয়ে সেম সেম যাবো না, কারণ ওর ওর ব্রেক মনে করেন যে ও পনেরো সেকেন্ডে ব্রেক জমা দেবে, আর এ এ জমাতে গেলে পনেরো সেকেন্ড না এক মিনিটেরও মনে করেন যে টাকা খেতে বিশেষ পারা যায় না। এর ব্রেকিং সিস্টেমটা খুবই দুর্বল ভাই, স্পিড আছে সমস্যা নেই, এও একশো বিশ প্লাস শো করা যায় সমস্যা নেই, কিন্তু আপনার ওই ব্রেক দিকের থেকেই দুর্বল। তো আমার কাছে কথা হলো আমার আগে ব্রেক পরে স্পিড, আমি যদি কন্ট্রোলই করতে না পারি তাহলে আমি অন্তের পিছনে কি করবো?
সেটাই। তো বর্তমানে তো লিল্যান্ড গাড়ির সংখ্যাটা বেড়ে যাচ্ছে দিনে দিনে, তো হ্যাঁ, তো এটা আপনারা কেমন চোখে দেখেন ড্রাইভাররা?
বেড়ে যাচ্ছে না প্রচুর পরিমাণে ভাই। এখন ধরেন আমি যদি মালিক হতাম, হ্যাঁ, আর আমার যদি স্বপ্ন থাকে যে আমি একটা গাড়ির মালিক হব, হ্যাঁ, ধরেন এই যে লিলেন গাড়ি কিন্তু অল্প টাকায় গাড়ি মালিক হওয়া যায়, কিন্তু অনজে গাড়ি কিন্তু ভাই অল্প টাকা মালিক হওয়া, ক্যাশ টাকা দিয়ে গাড়িটা কেনা লাগে।
হুম। হ্যাঁ।
তা এখন বর্তমান সবাই ব্যবসা করতে চায়।
হুম।
এখন ধরেন আমি একটা মহাজন হয়ে একটা অনজে গাড়ি যদি আমি কিনি, আমি কিন্তু একটা গাড়ির মালিক হচ্ছি, আর আমি যদি ওই একটা অনজের টাকা দিয়ে যদি দশটা লিলেন নিয়ে আসি তাহলে আমি কিন্তু দশটা গাড়ির মালিক হচ্ছি।
হুম।
যাত্রী কিন্তু ভাই অনজে লিলেন টাটা এগুলো বোঝে না ভাই, ঠিক আছে?
বোঝে না।
আপনার টাটার পরে আপনি ডেকোরেশন করে দেন, ওই অনজে গাড়ি থুয়ে ওরা কিন্তু ওই টাটা গাড়িতেই উঠবে।
টাটার ভিতরে।
তা আমার কাছে কথা হলো, আর যারা আসলে ব্র্যান্ড চালায় তারা ব্র্যান্ডেরই লোক, আর ওই লিলেন গাড়ি এখন সময় যেরকম যাবে সেরকম ভাবে চলতে হবে। এখন মালিক মহাজন, আমরা তো ড্রাইভার, এখন মালিক মহাজন যে গাড়ি দেবে, আমি যদি গাড়ি চালাতে ইচ্ছুক হই তাহলে বাধ্য হয়ে আমার লিলেন চালাতে হবে।
হুম। সেটাই। মানে আপনি শুরু থেকে ওয়ান জি থেকে?
পারিনি শুরু থেকেই অনজে, মানে এটা একটা বিশাল বড় পাওয়া আমার, শুরু থেকেই আমি অনজে, আমি যে কটা ব্যানারে গেছি সব কটা ব্যানারে আমার অনজে গাড়ি আমি পাইছি ভাই।
হ্যাঁ হ্যাঁ। ওয়ান জি গাড়িতে থাকাকালীন তো বৃষ্টির মধ্যে কখনো রিস্কের মধ্যে পড়েছিলেন?
হ্যাঁ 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 ভাই পড়েছি।
এরকম একটা ঘটনা যদি বলতেন।
সেটা হচ্ছে আপনার আহ বৃষ্টির ভিতরে ওই সজীব ছিল, ওই যে একটা গাড়ি মনে আছে, ওই যে পাল্টি খেয়ে আমাকে আগে ওই ভাই কি আছে শোনেন, ফকিরহাটের আগে, ওটা ফকিরহাট নাকি, না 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 মাদ্রাসাঘাট, মাদ্রাসাঘাট,
হ্যাঁ হ্যাঁ বলেন।
না, এর নাম করার দরকার নেই, এমনি জায়গা।
আচ্ছা ঠিক আছে, জয়ডি জয়ডি পার হওয়ার পরের ঘটনা। এখন বৃষ্টি হচ্ছে প্রচুর আকারে, ঠিক আছে, এখন গাড়ি মোটামুটি আমার ভালো স্পিড, এখন হঠাৎ করে আমি একটু ব্রেক করি, মানে সামনে ট্রাক আর একটা গাড়ি ঢুকে গেছে, এখন আমার যে গাড়ির গতি আমার ব্রেকে পা দেওয়া লাগবে, তা আমি কোনো রকম একটু ব্রেকে পা দিছি ভাই, দেওয়ার পরে আমার গাড়ি কিন্তু চার চাকায় লক হয়ে গেছে ভাই।
হুম।
গাড়ি এমন একটা বাউলি মারেছে আমার কলজের ভিতরে পানি শুকিয়ে গেছে হঠাৎ করেই, মানে এটা শুধুমাত্র আমি টের পাইছি আর কেউ সেভাবে টের পায়নি। আমি ওই সজীবকে করছি ভাই গাড়ি কিন্তু টান দিল না, ও বলছে ভাই তাহলে আস্তে আস্তে চলেন, নিলিবিলি চলেন। আমি বলছি নিলিবিলি যাচ্ছি, এই জায়গাটাই খারাপ।
হুম হুম।
ওই কথা বলতে বলতে কিছু দূর সামনে যায় এই ভাই লোকাল গাড়ি ওই সেম ব্রেক করছে, পিছলায় যায় গাড়ি মনে করেন যে রাস্তা পরে পাল্টি খায়, ছাদ মাদ ভাঙিয়ে চুরে, মানে বিশ্রী অবস্থা।
মানে আপনার পিছনের গাড়িটা, মানে আগের গাড়ি।
আমার আগে মানে আমি ধরেন আমি এই জায়গাটায় আমি আমার গাড়ি স্লিপ খাইছে, আর মনে হয় সর্বোচ্চ গেলে পাঁচ মিনিটও চালাইনি গাড়ি, সামনে যাই দেখি যে সেম ওই যে ওই ওই রাস্তার ভিতরে গাড়ি মনে করেন বিশ্রী অবস্থা ভাই।
হুম হুম।
দেখে আমি বলছি উপর আল্লাহ সাথে আছে, হ্যাঁ মা বাবার দোয়া আছে বিধায় এই ঘটনাটা আমার সাথে ঘটতে যাচ্ছিল, আর সেটা সামনের পরেই আর কি দেখে নিলাম।
হ্যাঁ।